নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সকালে ঘুম থেকে ওঠার পরে কেমন জানি ভিডিও বানাতে ইচ্ছেই করছিল না, কিন্তু ভিডিও তো বানাতেই হতো। যাই হোক, উঠে চলে এলাম চা করতে। দুধ প্যাকেটটা এনে ফ্রিজে রাখা ছিল, আগে ভাবলাম দুধটা গরম করতে বসিয়ে দিই, দুধটা গরম হয়ে গেলে ওদিকটাতে একটা চা করে নেব। শীতের সকালগুলো চা ছাড়া যেন চলেই না। বেশ কিছুদিন আগে ফোনে একটা প্রবলেম লক্ষ্য করছিলাম, ভিডিও বানাচ্ছিলাম পরপর, কিন্তু ফোনের গ্যালারিতে ভিডিওগুলো আসছিল না। অনেক খুঁজে খুঁজে শেষমেশ ভাই বলল ফোনের ক্যামেরায় যে সেটিংসটা আছে সেটাকে রিসেট করে নিতে হবে, তাহলেই কিন্তু সবটা ঠিক হয়ে যাবে। তো প্রথমে আমি ফোনটাকে রিস্টার্টও করেছিলাম, রিবুটও করেছিলাম, তাতে কিছু লাভ হচ্ছিল না, কিন্তু ক্যামেরার সেটিংসটা রিসেট করে দিতেই আবার সব প্রবলেম ঠিক হয়ে গেল। আর এই কারণেই সে সময় অনেক ভিডিও ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো। মানে ধরুন ভিডিও বানিয়েছি কিন্তু ভিডিওগুলো গ্যালারিতে সেভ হয়নি, তো এই জন্য ভিডিও দেওয়াও মাঝখানে কিছুটা আবারও ইরেগুলার হয়ে গেল। যাই হোক, এখন আর সেই প্রবলেমটা নেই, আর ভিডিও বানাতেও তাই কোনো প্রবলেম নেই। যাই হোক, চলুন এবার ঝটপট চাটা করে নেওয়া যাক। ব্যাস, এবার চা তো হয়ে গেছে। চা দিয়ে দুটো বিস্কুট খেয়ে স্নান পুজো সেরে সোজা ঢুকলাম রান্নাঘরে। মা থাকলে বাজারের কথাটা আমাকে চিন্তা করতে হয় না, মানে ধরুন সবজিটা কি আসবে, মাছটা কি আসবে, কিন্তু মা যেহেতু নেই তাই বাজার করাটা একটু সমস্যা। আমি গেলে সেই দু একটা সবজি ছাড়া আর কিছুই আনতে পারবো না, মানে আমার অভ্যেস নেই বলতে পারেন। মাছটা আনতে আমি একা কোনোদিনও যাইনি, আর মাছ খুব একটা চিনিও না। যাই হোক, তো কী রান্না করব ভেবে ভেবে দেখলাম বাঁধাকপি আছে, বাঁধাকপি আর ডাল দিয়ে একটা রেসিপি একবার বানিয়েছিলাম, ভাবলাম এটাই করে দিই। মুগ ডালকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর মিক্সিতে বেটে নিতে হবে। বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়ে তাকে আলাদা করে সেদ্ধ করে জল ঝরিয়ে নিতে হবে। এবার বাঁধাকপি আর মুগ ডালের বাটাটাকে মিশিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে তেলে বড়ার মতো করে ভেজে নিয়ে আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন কষিয়ে যেমন করে ঝোল হয় তেমনই বাঁধাকপির বড়া দিয়ে আলু দিয়ে সুন্দর করে ঝোল হবে। আর এটা নিরামিষ আমিষ দুভাবেই করা যেতে পারে। পেঁয়াজ রসুন বাদ দিলে সম্পূর্ণ নিরামিষভাবে হবে, আর পেঁয়াজ রসুন দিয়ে কষালে আমিষভাবেও হতে পারে। যাই হোক, তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভালো ঘুমটাও হয়েছিল। কিন্তু ঘুমিয়ে উঠে আবার ছেলে বলে মাঠে খেলতে যাবে, তাই ওকে নিয়ে একটু মাঠে চলে গিয়েছিলাম। আগে একটা সময় ছিল যখন দেখতাম যতদূর চোখ যায় ততদূর শুধু ফাঁকা মাঠ, কিন্তু এখন দেখুন চারিদিকে বাড়ি হয়ে হয়ে ফাঁকা জায়গা খুবই কম। বিকেলের দিকে অবশ্য এদিকটাতে আসতেও ভালো লাগে। ওই দেখুন সূর্য ডুবছে আর কত সুন্দর লাগছে দেখতে। আর খেলতে খেলতে সোমের পেয়ে গেল জল তেষ্টা, তার জন্য আমরা মন্দিরে চলে এসেছিলাম। আমরা যে মাঠটায় ছিলাম সেই মাঠটা মন্দিরের ঠিক পাশেই। আমাদের বাড়ির ঠিক পেছন দিকেই নিগমানন্দের যে আশ্রম রয়েছে সেখানেই আমরা প্রায়ই অনুষ্ঠানের সময় প্রসাদ খেতে আসি। আপনারা হয়তো আমার আগের অনেক ভিডিওতে দেখেছেন, মন্দিরে যখন ভিড় হয়, প্যান্ডেল করা থাকে, তখন একরকম দেখতে লাগে, আর আজকে একদম এখন এই সময়টাতে ফাঁকা অবস্থায় আজকে আবার অন্যরকম লাগছে দেখতে। যাই হোক, চলুন আবার একটু মাঠের দিকে যাই। ওর এখনও খেলা বাকি আছে, খেলা হয়ে গেলে আবার বাড়ির দিকে যাব। আজকে যে সময়টায় আমরা মাঠে গেছি সে সময়টায় মাঠটা পুরো ফাঁকা ছিল, না হলে এক একদিন দেখি এই মাঠটাই এত ভর্তি থাকে যে খেলার জায়গা থাকে না, অনেকটা দূরে গিয়ে খেলতে হয়। যাই হোক, খেলতে খেলতে দেখুন অনেকটাই অন্ধকার হয়ে এসেছে। এতটাই অন্ধকার হয়ে গেছে যে খালি চোখে তো আমরা কিছু বুঝতেই পারছি না। ওইদিকে মন্দিরে দেখুন আলোও জ্বলে গেছে। আর ফোনে কিন্তু ফোনের কোয়ালিটির জন্য বলুন বা ক্যামেরার কোয়ালিটি বলুন, যাই বলুন, ফোনে কিন্তু এখনও অনেকটাই আলো দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে আমরা অন্ধকার দেখছি। আর এখানে দেখুন কুয়াশার মতো একজনের ঘরে বোধহয় উনান জ্বালিয়েছে, কুয়াশার মতো করে ধোঁয়া হয়ে গেছে। চলুন তাহলে এবার বাড়ির দিকে যাই। মাঠ থেকে এসে সন্ধে দিয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। এসেই আগে ভাগে কিচেন অ্যাপ্রনটা পরে নিলাম, না চা করার জন্য নয়, আসলে ছেলে কয়েকদিন ধরে মাংস খাবো মাংস খাবো বায়না করেছিল, তো দুপুরবেলা আনা হয়নি, তাই ভেবেছিলাম সন্ধেবেলা আনবো। তো সেই মতো সন্ধে ভাইকে পাঠিয়ে একটু মাংস আনিয়েছি। রাতে তো আমাদের ভাত খুব একটা এখন খাওয়া হয় না, ওই রুটি পরোটা এগুলোই। তো ভেবেছি আজকে একটু পরোটা বানাবো, আর সঙ্গে তো মাংস কষা থাকছেই। তো যাই হোক, দুপুরে যে বাঁধাকপির তরকারিটা রান্না করেছিলাম সেটা কিছুটা ছিল, ভাবলাম সেটা একটু গরম করে তুলে রেখে দিই।
ব্যাস হয়ে গেছে। তো ওই তরকারিটাকে গরম করে নিয়ে একটা বাটিতে তুলে রেখে দিলাম। এবার কড়াইটা ধুয়ে নিচ্ছি। এই কড়াইটাতেই আবার মাংস রান্না করব। আর মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলো সমস্ত কাটাকুটিও হয়ে গেছে। আর মাংসটাকেও বেছে ধুয়ে নুন, হলুদ, আদা, রসুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা এগুলো মাখিয়ে রেখে দিয়েছি ম্যারিনেট করার জন্য। এবার একদিকে মাংসটা রান্না বসাচ্ছি আর একদিকে একটু চা বসাচ্ছি। একদিকে মাংসটা রান্না হতে হতে আমি চাটা খেয়ে নেব, আর মাংসটা ফুটতে ফুটতেই আমি ওদিকে পরোটার জন্য ময়দাটা মাখিয়ে নেব। ব্যাস, এবার চাটাও খাওয়া প্রায় শেষ হয়ে এসছে, তাই আমি এখানে আটা মাখিয়ে নিচ্ছি। পরোটা বানাবো কিন্তু ময়দা দিয়ে নয়, আটা দিয়ে। আটাটা মেখে রেখে দিয়েছি, আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, তাই মাংসটা কড়ার মধ্যে তুলে দিচ্ছি। আর ওদিকে সোমকে দেখুন, পেছন থেকে ভিডিওতে দেখা যাচ্ছে দেখে নাচতে শুরু করেছে। প্রথমে তো আমি এটা খেয়ালই করেছিলাম না, তবে ভিডিও এডিট করতে গিয়ে এটা আমার চোখে পড়লো, তাই আমি আর এটাকে কেটে বাদ দিয়ে দিইনি, রেখে দিয়েছি। তো আটা যে মেখে রেখেছিলাম পরোটার জন্য সেটাও এখন রেডি হয়ে গেছে। তো এটাকে আর একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর এরপর লেচি কেটে পরোটাগুলো বেলে নেব। আর ততক্ষণ আপনাদের সাথে দু একটা কথা শেয়ার করে নিই। ধরুন জীবনে একটা সময় খুব খারাপ যাচ্ছে, ঠিক সে সময় আপনি সেই খারাপ সময়টা থেকে বেরিয়ে আসার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, আপনি নিজে লড়াই করে যাচ্ছেন সেই সময়টা থেকে বেরিয়ে আসার জন্য। ঠিক সে সময় একটা নতুন মানুষের আগমন ঘটলো আপনার জীবনে।
এবার সেই নতুন মানুষটার সাথে আপনার বন্ধুত্ব হলো, কথা হলো, আলাপ হলো, এমনকি সেই নতুন মানুষটার সান্নিধ্যও আপনার খুব ভালো লাগলো। কিন্তু এদিকে অলরেডি আপনার সময় যে খারাপ যাচ্ছিল, সেই খারাপ সময়টার সাথে আপনি তখনও কিন্তু ভিতরে ভিতরে লড়াই করে চলেছেন। তারপর একটা সময় এমন এলো যখন আপনি আপনার নিজের সাথে ঘটে যাওয়া খারাপ কিছু কথা বা খারাপ কিছু সময়ের কথা সেই নতুন বন্ধুটির সাথে আপনি শেয়ার করলেন। আপনি আপনার দিক থেকে ক্লিয়ার যে আপনি একটা নতুন বন্ধু পেয়েছেন, খুব ভালো বন্ধু যার সাথে আপনি সব কিছু শেয়ার করতে পারবেন। আর কিছু না হোক অন্তত নিজেদের ফ্রাস্ট্রেশন বা দুঃখের জায়গাগুলো আপনারা শেয়ার করে নিজেরা হালকা হবেন। কিন্তু এখানেই আমরা জীবনের সবচেয়ে বড় ভুলটা করি, যাকে আমরা বন্ধু ভেবে একটা সম্মান বা শ্রদ্ধার আসনে বসাই, পরবর্তীতে তারাই আমাদের সবচেয়ে বড় বড় আঘাতগুলো দেয়, তারাই আমাদের সুযোগ নেওয়ার চেষ্টা করে। আর যখন এই মানুষগুলো আমাদের জীবনে আসে তখন তারা এমন ভান করে যেন তাদের মতো লাভিং, কেয়ারিং বা তাদের মতো এত ভালো মানুষ আর পৃথিবীতে একটাও নেই। মানে এটা দেখে আমাদের মনের মধ্যেই সংশয় তৈরি হয়, নিজেদের প্রতি আমাদের সন্দেহ চলে আসে যে এত ভালো একটা মানুষের সাথে আমি মিশছি, আমি কি ওর মতো ভালো আদৌ হতে পারবো? এত কিছুর পরেও আপনি কিন্তু ভেতরে ভেতরে তখনও আপনার সেই খারাপ সময়ের সাথে লড়াই করে যাচ্ছেন। আর এদিকে ততদিনে আপনার সেই নতুন বন্ধুটিও আপনাকে বোঝাতে শুরু করে যে ও এসেছিল বলেই নাকি আপনি সেই খারাপ সময়টার সাথে ডিল করেছেন। এবার আপনিও সেটা বোকার মতো বিশ্বাস করতে শুরু করেন, আপনিও ভাবতে থাকেন যে হ্যাঁ, এই বন্ধুটা আমার পাশে না থাকলে আমি কিন্তু এই খারাপ সময়টা পেরিয়ে আসতে পারতাম না। মানে ধরুন আপনার খারাপ সময়টাতে আপনি নিজে লড়াই করে ওখান থেকে ওভারকাম করে এলেন, কিন্তু সেই নতুন বন্ধুটি আপনাকে বলল যে না, ক্রেডিটটা সম্পূর্ণ আমার, আমি ছিলাম বলে তুমি এইখান থেকে বেরিয়েছো। আর এই রকম দুটো একটা কথাবার্তার পরেই আপনি বুঝতে পারেন যে আসলে এই যে নতুন মানুষটা আপনার জীবনে এসেছে, এ কিন্তু বন্ধু নয়, এ কিন্তু বন্ধুর বেশে আসলেই হলো শত্রু। বন্ধু সেজে এসেছিল কারণ কি সে জানতো আপনি খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। হিন্দিতে একটা প্রবাদ বাক্য আছে, বেহতি গঙ্গা মে হাত ধোনা, মানে নদীর জল বয়ে যাচ্ছে, আমি কেন হাত ধুয়ে নেব না। মানে ধরুন আরেকটু সহজ করে বললে সুযোগের সদ্ব্যবহার করা। তো যে মানুষটা আপনার জীবনে বন্ধু হয়ে এসেছিল, আসলে সে বন্ধু হয়ে নয়, আপনার খারাপ পরিস্থিতির, আপনার খারাপ সময়ের সুযোগ নিতে এসেছিল। আর আপনি তাকে বন্ধু ভেবে বোকার মতো বিশ্বাস করলেন আর আবারও ঠকে গেলেন। আর শুধু এখানেই শেষ নয়, আপনার ভুল ভাঙার পরে যখন আপনি তাকে অভিযোগ করবেন যে সে মানুষটা আপনার সুযোগ নিয়েছে, তখন সেই মানুষটাই আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে ভুলটা অ্যাকচুয়ালি আপনারই ছিল, আপনি সুযোগ দিয়েছেন তাই ও সুযোগ নিয়েছে, আর সুযোগ নিয়ে সুযোগের সদ্ব্যবহার করে ও নিজের বাড়ি চলে যাবে। মানে আপনি ওকে অলরেডি ক্রেডিট দিয়ে বসে আছেন যে ও এসেছিল বলেই আপনার মানে খারাপ সময়টা থেকে আপনি ওভারকাম করেছেন, কিন্তু ততদিনে আরও একটা খারাপ সময় ও আপনাকে উপহার দিয়ে চলে গেছে। তাই নিজেকে সবসময় সবার জন্য ইজিলি অ্যাভেলেবল করার কোনো দরকার নেই। আর আমরা এখন যে সময় বাস করছি সে সময় দাঁড়িয়ে আশেপাশের কাউকেই বিশ্বাস করা উচিত নয়। কেন আপনি নিজেকে সবার কাছে সস্তা হতে দেবেন? তাই সময় থাকতে নিজের পরিবারকে সময় দিন, নিজের পরিবারের গুরুত্বটা বুঝুন, পরিবারের সঙ্গে থাকুন, আনন্দে থাকুন। অন্য যারা থাকবে তারা আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করলেও আপনার পরিবার কিন্তু কখনোই আপনার সাথে এমনটা করবে না। সবশেষে দেখবেন নিজের পরিবার ছাড়া আপনার পাশে কিন্তু আর কেউ নেই। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে আমার রান্নাবান্না খাওয়া দাওয়াও প্রায় শেষের দিকে। এখন থালা বাসন অনেকগুলো আছে, সেগুলো ধোয়াধুয়ি করে নিতে হবে। রাতের বেলা যেহেতু রান্নাঘরে আমি কোনো বাসন রাখি না, কারণ সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরটা এভাবে দেখতে অনেকটা বিশ্রী লাগে, প্লাস একটা নেগেটিভ ফিলিং হয়, একটা নেগেটিভিটি চলে আসে। যাই হোক, আমি এখন তাহলে থালা বাসনগুলো ধুয়ে নিই। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো এবার আমার বাসন ধোয়াধুয়িও প্রায় শেষের দিকে। আর এখন আবার শুতে যাওয়ার আগে ওষুধ খাওয়ার আছে। কয়েকদিন আগে একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছিলাম, তো সে ওষুধটা এখন চলছে। কিন্তু মুশকিল হলো ওষুধটা খেতে আমার মনে থাকে না প্রায়ই, তাই ফোনের মধ্যে রিমাইন্ডার দিয়ে রাখতে হয়েছে। চলুন, মোটামুটি ওষুধ খাওয়াও হয়ে গেল। এবার শুতে যাওয়ার আগে বা ভিডিওটা শেষ করার আগে আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করব। সেটা হলো ছেলেকে নিয়ে খেলে আসার পথে এই ঘাস ফুলগুলো আর এই ফুলটা আমি নিয়ে এসেছিলাম, ওখানে একটা গাছ থেকে পড়েছিল। তো এটা কি ফুল আপনারা জেনে থাকলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তো এই ফুলগুলো দিয়ে আমি এখন এই যে কাঁচের ফেব্রিকের কৌটোগুলো যেগুলো আমি রং করেছিলাম সেগুলো একটু সাজিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে আমার সাজানো হয়ে গেছে। আপনারা কেমন লাগছে এটা দেখে কিন্তু জানাবেন অবশ্যই। আর চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। চলুন তাহলে আজকের মতো আসি। খুব শিগগির নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।